নমস্কার, জয় মা কালী। আজকে রাশিফল বৃষরাশি এবং বৃষলগ্নে জাতজাতিকাদের জীবনে বিশাল বড় ঘটনা ঘটবে। আজ থেকে তিরিশ নভেম্বরের মধ্যে এই সতেরোটি সত্য ঘটনা ঘটবে। অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে বিরাট বড় পরিবর্তন দেখা যেতে চলেছে, কারণ ইতিমধ্যে অত্যন্ত বিরল তিনটি গ্রহের মিলন ঘটেছে, যেটার কারণে এটি ত্রিগ্রহী রাজযোগ শুভ প্রভাব। আপনার রাশি সপ্তম ঘরে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাব, মঙ্গল, বুধ এবং সূর্যের অবস্থান সপ্তম ঘরে, যেটার কারণেই আপনারা শুভ ফলগুলো পেতে পারেন। সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতি ঘর, সপ্তম ঘর বন্দিমূলক কাজকর্মের ঘর কিংবা উন্নতিমূলক জায়গায় ঘটছে ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। এর পাশাপাশি আপনার রাশির প্রথম ঘরে এই গ্রহের যোগের শুভ দৃষ্টি, যেটার কারণে কিন্তু মানসিক অবস্থা অনেকটাই বদলে যেতে পারে। প্রথম ঘর মানে গর্ভে প্রথম ঘর স্বাস্থ্যের ঘর। যে কোনো জায়গায় আপনার উচ্চ মানসিকতা নিয়ে এগিয়ে যেতে পারবেন কিংবা আপনাদের পরিকল্পনাটিকে একেবারে মজবুত করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো ডিপ্রেশনে নিয়েছিলেন, তো সেই ডিপ্রেশনগুলোকে দূর করার মতো বহু পথ খুঁজে পেতে পারেন আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে। অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন পরিপূর্ণ তা খুঁজে নিতে পারবেন। তিনটি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর, মঙ্গল, বুধ এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবিত করতে চলেছে। আপনার সামাজিক মান সম্মান খুঁজে পেতে পারেন। রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সামাজিক মান সম্মান পেতে পারেন কিংবা রাজনৈতিক নির্বাচনী লড়াইয়ে আপনারা জয় আশা রাখতে পারেন। কোনো ধরনের উত্তেজনা কিংবা কোনো ধরনের বিভ্রান্তি যদি আপনার জীবনে লেগে রয়েছে, সেগুলো থেকে দূরে থাকুন। ঝড়াটি অশান্তি থেকে দূরে থাকুন, মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে দূরে রাখুন। দেখবেন সমাধানের পথগুলো আপনারা খুঁজে ফেলতে পারবেন। বিশেষ করে এই সময়টা একেবারে দুর্দান্ত সময়, কারণ আপনাদের কাজকর্মের ব্যাপারে একটি উৎসাহ উদ্দীপনা তৈরি হতে পারে। আপনি যে সকল কাজ নিয়ে চিন্তায় বিভ্রান্তির মধ্যে ছিলেন, এবার সেই সকল কাজকর্মের ক্ষেত্রে চিন্তা কিংবা বিভ্রান্তিগুলোকে দূর করে ফেলতে পারবেন। আপনারা শুভ সংযোগ খুঁজে পাবেন, শুভ কিছু পরিকল্পনার দ্বারা নিজেকে বদলাতে পারবেন। আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে যেন একেবারে আপনি সুবর্ণ সুযোগগুলোকে কাছে পেতে পারেন। এই ত্রিগ্রহী রাজযোগ শুভ প্রভাবে জেরে যে সুযোগগুলোতে আপনি খুঁজে পাবেন, সেই সুযোগগুলো সদ্ব্যবহার করতে পারলেই উন্নতির এক পথ তৈরি হতে পারে। আত্মবিশ্বাস ফিরে পাবেন। আপনি যে আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলেছিলেন কিংবা ভয়ের মাধ্যমে যদি আপনি পিছিয়েছিলেন, এবার সাহসিকতার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, লড়াই করতে পারবেন। সাহসিকতার সঙ্গে প্রতিটি বিষয়ে কাজ করার মতো ক্ষমতা, উৎসাহ খুঁজে পাবেন। বেকার বেরোজগারি বিষয় নিয়ে যারা চিন্তিত রয়েছেন তারা কিন্তু এবার বেকার বেরোজগারি বিষয়ে চিন্তা দূর করতে পারবেন, ইনকামের পথগুলো মজবুত করতে পারবেন কিংবা ইনকামের পথগুলোকে প্রস্তুত করতে পারবেন। তাই আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই যেন আপনারা পরিপূর্ণতা খুঁজে নিতে পারবেন। তিনটি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর, মঙ্গল, বুধ এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবিত করবে, আপনাদের জীবনে প্রভাবশালী পরিবর্তনগুলো দিতে পারে। অস্থিরতা থেকে দূরে থাকুন। যদি আপনি ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন, আচরণে পরিবর্তন করার চেষ্টা করবেন, এই সময় সমস্ত রকম পরিপূর্ণতার পথগুলোকে বেছে নিতে পারবেন। বিদেশি বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে তারা কিন্তু এই সময় বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন, কারণ আপনার রাশির সপ্তম ঘরে তিনটি গ্রহের রাজযোগের শুভ প্রভাব। সপ্তম ঘর সম্পর্কের উন্নতির ঘর, বন্দিমূলক কাজকর্মের ক্ষেত্রে আপনারা পরিপূর্ণতা পেতে পারেন। সূর্য, বুধ এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর প্রথম ঘরের দৃষ্টি, প্রথম ঘরের দৃষ্টি থাকার জন্য কিন্তু এই সময় আপনি উৎসাহিত হতে পারেন। এই সময় মনের মধ্যে একটি আনন্দের অনুভূতি খুঁজে পাবেন,
কারণ প্রথম ঘর মনের ঘোর, প্রথম ঘর আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে সিন্ডিকেট করে থাকে।
তো বিশেষ করে আপনি যদি কোনো বন্ডিং ভালো কাজ করে এগোতে চাইছেন, এই সময় এগোতে পারেন, কিংবা আপনার যদি কোনো ধরনের নতুন কোনো প্রকল্প নিয়ে বিচার বিশ্লেষণ করে এগোতে চাইছেন, সেক্ষেত্রে এই গ্রহের রাজযোগ শুভ প্রভাবের জেরে যে কোনো আপনারা কিন্তু নতুন প্রকল্প নিয়ে কাজ শুরু করতে পারেন কিংবা নতুন কোনো বিষয় নিয়ে বিভ্রান্তিগুলোকে দূর করার রাস্তা খুঁজে পেতে পারি। কারণ সোম, মঙ্গল, সূর্য এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব আপনাদেরকে প্রভাবিত করবে। আপনি যদি বৃষরাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, সুখ সমৃদ্ধি খুঁজে পেতে পারেন। এই সময় দেখতে পাবেন যে এই বিভিন্ন যোগের মধ্যে রোচক রাজযোগ তৈরি হতে চলেছে। এই সুযোগ যোগের প্রভাবে আপনার শুভ ফল পেতে পারেন। বিশেষত বুদ্ধি দিয়ে কাজ করার মতো ক্ষমতাগুলো খুঁজে পাবেন, লড়াই করার মতো ক্ষমতা খুঁজে পাবেন, প্রশাসনিক ঝালা রাখার চেষ্টা করবেন এই সময়, তত কিন্তু পজিটিভ ফলাফলগুলো পেয়ে যেতে পারেন। আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে আটটি গ্রহই রাজযোগের শুভ প্রভাবের জেরে অবস্থার বিরাট বড় পরিবর্তন দেখা যেতে পারে, যাতে আপনি সকলের সঙ্গে মিলেমিশে চলার চেষ্টা করবেন, যাতে আপনি সঠিক চিন্তাধারা কিংবা সঠিক পরিকল্পনা নিয়ে অগ্রগতি করার চেষ্টা করবেন। এই সময়টা একেবারে পরিপূর্ণতায় ঘরে তুলতে পারবেন। তাই বিশেষ সময় সপ্তম ঘরে এই নিগ্রহে রাজযোগ সহ প্রভাব আপনাদের সম্পর্কিম্বর্খের পরিপূর্ণতা নিয়ে আসতে পারে। যারা বিবাহিত জীবনে ঝামেলা নিয়েছিলেন, সপ্তঘর আপনার বিবাহিত জীবনের ঘর, সেক্ষেত্রে বিবাহিত জীবনে আপনারা পরিপূর্ণতা খুঁজে পেতে পারেন। বিবাহিত জীবনে অসুবিধাগুলি দূর করার চেষ্টা করলেই দূর করতে পারবেন, কারণ তিনটি গ্রহের এই গুরুত্বপূর্ণ গতিগ্রহের যোগের প্রভাব বিবাহিত জীবনে সমস্যা থেকে যত দূরে থাকবেন, নেতিবাচক চিন্তা ভাবনা থেকে যত দূরে থাকবেন, তত কিন্তু শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা এই সময় বিবাহের ব্যাপারে শুভ সংযোগ পেতে পারেন। সপ্তঘর সম্পর্কের ঘর, বুদ্ধি দিয়ে সম্পর্ক ঠিক রাখার মতো ক্ষমতা খুঁজে পাবেন। এর পাশাপাশি বুদ্ধিদীপ্ত যোগাযোগের প্রভাব কিন্তু খুঁজে পাওয়া যেতে পারে। বোঝাপড়াটা অনুকূল হতে পারে। যদি আপনি বোঝাপড়া অনুকূল রাখার চেষ্টা করবেন তত কিন্তু সুফলটা খুঁজে পাবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে কয়েকটি দিনের মধ্যে যদি আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, অর্থাৎ তিরিশে নভেম্বরের মধ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাহলে গিজার পথগুলো সুন্দরভাবে খুঁজে পেতে পারেন, সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন। শ্বশুরকুলের সঙ্গে কোনো সমস্যা থাকলে সেগুলোকে মিটিয়ে ফেলার সুযোগও আসতে পারে। তবে কোনো তৃতীয় ব্যক্তির কারণে যাতে ঝামেলা কিংবা অশান্তি না হয় সম্পর্কের মধ্যে, সেদিকে খেয়াল রাখার চেষ্টা করুন। তিনটি গ্রহের এই গুরুত্বপূর্ণ মিলন কিংবা গোচরের প্রভাব আপনার রাশি সপ্তম ঘরে সূর্য, বুধ এবং মঙ্গলের, যার প্রভাবে গ্রহী রাজযোগের প্রভাব।
আপনি এই সময় আপনার প্রেম জীবনে গুরুত্ব দিন। প্রেম সম্পর্কে যত মধুরতা বজায় রাখার চেষ্টা করবেন, তত কিন্তু মধুর সম্পর্কের অনুভূতি খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে এই সময় আপনারা টাকা পয়সার আনাগোনা পেতে পারেন। টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা ছিলেন তারা কিন্তু অভাবগুলি দূর করতে পারবেন। আপনি দেখবেন যে ধীরে ধীরে কিন্তু ইনকামের পথগুলো প্রস্তুত হতে পারে, মনের ইচ্ছে মতো কাজকর্ম খুঁজে পেতে পারেন। আকস্মিক কোনো লাভ হতে পারে। হঠাৎ লাভ আপনার টাকা পয়সার পরিস্থিতিকে বদলে দিতে পারে কিংবা হঠাৎ প্রাপ্তি আপনার ভাগ্যের বদল নিয়ে আসতে পারে। আপনি এই সময় পাওনা অর্থ আদায় করতে পারবেন। কোনো লোন ধার নিয়ে যদি জর্জরিত হয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু বুধ, সূর্য এবং মঙ্গলের এই গোচর যার প্রভাবে, গ্রহী রাজযোগের প্রভাবে আপনারা একেবারে সেই পরিস্থিতিকে বদলে ফেলার মতো সুযোগগুলো পেতে পারেন। সুযোগের সদ্ব্যবহার করুন, এগিয়ে চলার পথ প্রস্তুত হতে পারে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।